খাই না।
একবার খেলে দশ বার খেতে বলবে শোনা।
আসলে কি বলবো, আমি তো আর নির্বাচন বিশেষজ্ঞ না, আমি একজন সাধারণ ভোটার। আজকে ভোট দিতে এসেছি। এটা হচ্ছে আমাদের ফিল্ম ক্লাব, যেটাতে আমরা রিক্রিয়েশন করি। আমাদের চলচ্চিত্র লোকদের তো আসলে অ্যাকচুয়ালি আমরা এতিম, কিন্তু যাওয়ার জায়গা নাই। কারণ সাধারণ মানুষ বলতে গেলে আমাদের সাথে চলাফেরা উঠা বসাটা খুব কম। এটার কারণ হচ্ছে আমরা যেহেতু একটা চলচ্চিত্রের সাথে আবদ্ধ, আমরা একটু ডিসকানেক্টেড হয়ে যাই আমাদের পরিবার পরিজনদের সাথে। তো আমাদের পরিবার পরিজন এই চলচ্চিত্র সংশ্লিষ্টদের মধ্যেই আওতাধীন। তো তখন আমরা যখন একটা আড্ডার চিন্তা করি, রিক্রিয়েশন চিত্ত বিনোদনের চিন্তা করি, তখন কিন্তু আমাদের এই ক্লাবে যেতে হয়, ফিল্ম ক্লাব, যেখানে উন্নত পরিবেশ দরকার, সুন্দর পরিবেশ দরকার। আর মানুষের মন ভালো না থাকলে শিল্পে উন্নয়ন সম্ভব না। তো আমরা যেহেতু শিল্পের সাথে জড়িত, এই ক্লাবটাকে উন্নয়নের জন্য আমি আশা রাখি যে যারা এবার ইলেকশন করছেন, আসলে আমার জন্য ভোটার হিসেবে খুবই কঠিন। এই ক্লাবে আমি ইলেক্টেড মেম্বার সাতবার ইলেকশন করেছিলাম এবং সাতবার সর্বাধিক ভোটে নির্বাচিত হয়েছিলাম বিগতকালে। তো এবার সবাই দাঁড়িয়ে গেছে দেখে আমি বসে গেছি। এর মধ্যে এই যে আমাদের একজন সম্মানিত ভাবি আছেন, খুব প্রিয় মানুষ আমার, উনি দাঁড়িয়েছেন। এরকম যোগ্য যোগ্য অনেক প্রার্থীরা আছেন। আশা করব যে তাদের মাঝখান থেকে বেছে বেছে আমি ভোট দিব এবং সবাই দিবেন। আপনারা দেখতে পাবেন কালকের মধ্যে কারা জয়যুক্ত হয়।
কেমন নেতৃত্ব আশা করেন আপনি ফিল্ম ক্লাবে?
নেতৃত্ব তো আমার আশায় হবে না, এখানে আসলে নেতৃত্বের কিছু নাই। সবাই সবাইকে যে মিলে মিশে একসাথে চলতে পারে, সবার মতামত নিয়ে একটা কোঅর্ডিনেশন করতে পারে, আমি ওই ধরনের একজন কোঅর্ডিনেটরকে আশা করছি এবং তাকে সিলেকশন করে ভোটও দিব আমরা।
আসলে সিনেমা এরকম আগের মতো হচ্ছে না, কারণ
সিনেমা আগের মতন হচ্ছে না, হওয়ার জন্যই আমাদের এত পরিসর, এত আয়োজন। আমরা যেন আমাদের এই ফিল্ম ক্লাবও কিন্তু একটা সিনেমারই অংশ, কারণ এখানে ডিরেক্টর প্রডিউসাররা সবাই সমবেত হয়, একত্রিত হয়, এখানে একটা প্ল্যানিং হয়, এই প্ল্যানিং থেকে অনেক সুন্দর সুন্দর কাজের আবির্ভাব ঘটে। তো আশা করি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সিনেমা না, অনেক কিছুতেই আসলে আমরা টেকনোলজি থেকে শুরু করে অনেক কিছুতেই পিছিয়ে ছিলাম, অলরেডি অনেক কিছুতে আমরা এগিয়ে যাচ্ছি। সামনে আশা করি আরো ভালো কিছু হবে। That's it.
গুণী শিল্পী হারাচ্ছেন একের পর এক, এদের নিয়ে কিছু বলবেন?
আসলে আমরা ভীষণ খারাপ লাগে। আমরা আমাদের এই ক্লাবেরই একজন মেম্বার, যিনি এখন টুকটুক করে হেঁটে বেড়াতেন, বিগত দুই চার দিন আগে আমরা হারিয়েছি আমাদের অঞ্জনা ম্যাডামকে। এই ক্লাবের সম্মানিত অনেক সদস্যকে হারিয়েছি, যাদের কথা এখন বললে দর্শকও চিনবে না, কিন্তু আমরা যে তাদের কাছে কি, এই যে শিল্পীদেরকে যারা তৈরি করেছেন, এমন অনেক লোককে হারিয়েছি। প্রবীরদাকে আমরা হারিয়েছি। তো ওনাদের কথা আসলে আজকে ওই কথায় বা ওই স্মৃতিচারণে ফিরে গেলে আজকের এই দিনটা আসলে আমি এখানে থাকতেই পারবো না। That's why মানে ভিতরটা ভীষণ খারাপ লাগে। এই কথাগুলোতে আমরা না যাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ওইটা আশা করি যে সবাই দোয়া করবেন তাদের জন্য।
বর্তমান নায়িকা অঞ্জনাকে কেমন ছিলেন?
তিনি অবশ্যই ভালো ছিলেন, এটা আমি না, ওনার সাথে যার একবার দেখা হয়েছে সবাই বলবেন।
ওনার মৃত্যু নিয়ে আসলে অনেক ষড়যন্ত্র আছে,
না, আমি এত কিছু জানি না, উনি চলে গেছেন পৃথিবী থেকে, আত্মার মাগফিরাত কামনা করি, এগুলো নিয়ে কথা বলতে চাই না।
আরেকটু বিষয়, আপুটা নিয়েছে আপনার আপনার বক্তব্য উদ্দেশ্যে কিছু বলার আছে?
আসলে এখন তো আর আমার ভক্তবৃন্দ না, আমার পরিবার হয়ে গেছে পুরো বাংলা। একটা মনে করি যে আমাদের একটা কেন্দ্রিক একটা মানুষ, একে অপরের পরিপূরক হয়ে গেছে। এখন দেখা যায় সামনাসামনি অনেক মানুষের সাথে দেখা হয়, তো ভক্ত বলবো না, আমি আপনাদের ভক্ত হয়ে গেছি আর কি। এখন আমার ভক্ত চেয়ে আমি বেশি মানুষের ভক্ত হয়ে গেছি। এই যে আপনারা যারা দাঁড়ানো, আমাদের চেয়ে বেশি আমরা আপনাদেরকে দেখতেছি। That's why আপনাদের উদ্দেশ্যে বললাম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। That's it.
যেতে হবে, যেতে হবে। হ্যাঁ।